হরে কৃষ্ণ। Misti Maam-এর আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। বেশ কদিন ধরে খুব ব্যস্ত রয়েছি। আসলে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেছে আর খুব সকাল সকাল আমাদের ডিউটি পড়ছে, আর দিদিও যাচ্ছে অন্য স্কুলে ডিউটি দিতে, আর তার সঙ্গে সঙ্গে বাচ্চাদের চলছে স্কুলে পরীক্ষা, সব মিলিয়ে একেবারে ভীষণ ব্যস্ত। আজকে সকাল সকাল তিনজন মিলে বাজারে চলে গেছিলাম, আর তারপরে রাতের বেলা দিদিদের ওখানে ছিল কীর্তনের মেলা। ভাবলাম বাচ্চাদেরকেও একটু ঘুরিয়ে নিয়ে আসি, সামনেই পরীক্ষা, এরপরে আবার কবে যেতে পারবো না পারবো। যাই হোক, সব মিলিয়ে আজকের এই ভিডিও।
না মা, তুই যে বলে যা খুশি তাই রান্না করতে, হাওয়া দিয়ে রান্না করবো, তাই মনে হয় বলতে চেয়েছো হাওয়া দিয়ে রান্না করবো।
আমি ভাবছি গেল করেছি তো, আমি একটু মাছ খাচ্ছি তো।
না, আমি মনে মনে করছি কি রে মাছ মনে হয় ব্যাগ খেয়ে এসে মাছ নেবে।
হ্যাঁ, দেখে কি মনে হচ্ছে রে, দিনাই পড়ে যাচ্ছি সব ছেলে পেলের জন্য। ছেলে বললো মাধ্যমিক পাশ করলে আমাকে বুলেট কিনে দিতে হবে।
তাই বুলেটই কিনে দিও, অরিজিনাল বুলেট কিনে দিও। হ্যাঁ, কে কোনটা? হুম, বুলেট।
সকালবেলা করে চলে এসেছি কাশির দোকানে। আমি বাজারে আসলে প্রথমেই কাশির দোকানে দেখবই, কারণ ওর দোকানে বেশ সুন্দর মাছ থাকে। আর ও বেশ এই মাছগুলো জোর করেই এক প্রকার দিয়ে দিল, একদম গঙ্গার টাটকা মাছ, এত লাফাচ্ছে এখনো পর্যন্ত। বলল যে যা ইচ্ছা দিয়ে রান্না করো, দেখবে ভাগে পাবে না। যাই হোক, ওর দোকান থেকে এই মাছ নিলাম, আর তার সঙ্গে নিলাম পাবদা মাছ। এই দোকানে এসেছিলাম মাছের মাথা নিতে। তো মাছের মাথা নিতে এসে দেখছি যে ভেটকি মাছ। আমার মেয়ে বেশ অনেক দিন ধরে বলছে, মা ভেটকি মাছ পেলে আনবে, তাহলে ভেটকির পাতুরি খাবো। তো এখানে এসে মাছের মাথা নেওয়ার পরে দেখলাম ভেটকি মাছ, তাই ভাবলাম তাহলে অল্প করে একটু ভেটকি মাছও নেওয়া যাক। আর তার সঙ্গে মেয়ে বলল এখান থেকে নেবে মাছের ডিম। তো সব মিলিয়ে অনেক কিছু বাজার হয়ে গেছে।
আমার বাড়ি চলে এসেছি। দিদুন কি করছো?
এই যে গাছটা বেঁধে দিচ্ছি,
ও হ্যাঁ, এই দেখো আমাদের কাছে ফুল ফুটেছে।
গাছটা বেঁধে দিচ্ছি।
আচ্ছা বেঁধে দিচ্ছি।
কত ফুল হয়েছিল,
দাদা ভাই, তুমি তুই যদি এই ভিডিওটা দেখছিস তাহলে প্লিজ তুই এই মাছটি একটু ট্রাই করে দেখিস, ভালো লাগবে।
হুম হুম আগে তুমি ট্রাই করবে, তারপর তো দাদাভাইকে রেকমেন্ড করবে, তাই না? হুম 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 ব্যাস কমপ্লিট।
এবার এর মধ্যে জল দাও, এর মধ্যে জল দাও, দেখো নড়ে উঠবে।
হুম, চলে না যায়, চলে না যায়, একে আটকাতে হবে।
না,
এই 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 ও মা, কি? এই এই সবাই লাফাতে।
ওইসব বাসনে রাখতে কেন?
মা দাও, বড় কিছু দাও, বড় কিছু দাও।
জলদি আনো।
আমি বড় কিছু দেবো কি করি, এখানে আমাদের স্যার এখানে উঠে রয়েছে।
স্যার নামুন।
না, আমি নামবো।
ই মা, ই বাবা, জল পেয়ে কি নাচ, এ কি!
ভাবছে না সমুদ্র।
বাই চান্স আজকে বাজার থেকে অনেক রকম মাছ একসঙ্গে নিয়ে চলে এসেছি। আর এত মাছ তো একসঙ্গে রান্না করাও সম্ভব না, আর খাওয়ার লোকও নেই। আর সত্যি কথা বলতে না, আমি এত মাছ একসঙ্গে মানে আনাই পছন্দ করি না। আমার কথা হচ্ছে আমি টাটকা আনবো, টাটকা খাবো। ওই ফ্রিজের মধ্যে রেখে আমার মাছ একদম খেতে ইচ্ছা করে না, মাছ কেন সবজিও না। যাই হোক, এখন যেহেতু মাধ্যমিকের পরীক্ষা চলছে, তাই আমি বলেছিলাম স্কুল থেকে এসে আমি করব। আর এসে এই ভেটকিটা নিয়ে নিয়েছি আমি, ভেটকি পাতুরি, কারণ মেয়েকে কথা দিয়েছি মেয়ে স্কুল থেকে এসেই এটা পাবে। আর এইদিকে মাও চলে এসছে কলা পাতা নিয়ে। আর আমি এদিকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। একটু সর্ষে, সাদা কালো সর্ষে মিশিয়ে নিয়েছি, তার সঙ্গে পোস্ত আর একটু কাজু, তার মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, এই দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আর এই পেস্টটা বেশ আস্তে আস্তে অল্প জল দিয়ে দিয়ে করলে পরে খুব সুন্দর হয়। ওদের সব আসার সময় হয়েই গেছে, দুই বাচ্চা তো আসবেই বাড়িতে, আর দিদিও যেহেতু পরীক্ষার গার্ড দিতে অন্য স্কুলে যাচ্ছে, তো ফেরার পথে একেবারে ছেলেকে নিয়ে এখান থেকে দেখা করে তারপরে যাবে। তাই আমি বলে রেখেছি, আমি যেহেতু রান্না করছি তাই বললাম এখান থেকে একটু খেয়ে দিয়ে যাবি। ও সেই সাথে সকালে করে বেরিয়ে যায়, অল্প একটু সামান্য রান্না বান্না করে বেরোয়, আবার বাড়ি গিয়ে কি করবে তারপরে খাবে। তো আমি বলছি এখানে এতক্ষণে হয়ে যাচ্ছে, তো এখান থেকে খাওয়া দাওয়া করেই যাবি। ওই পেস্টটার মধ্যে একটু টক দই দিলাম, আর একটু লবণ, একটু হলুদ, আর তার সঙ্গে কাঁচা তেল দিয়ে সুন্দর করে একদম পেস্ট তৈরি করে নিলাম। আর এর মধ্যে এখন আমি মাছগুলো দিয়ে ম্যারিনেট করে রাখবো।
দিদিরা চলেও এসছে, আর আমি মাছটা বেশ খানিকক্ষণ মানে কুড়ি মিনিট পঁচিশ মিনিট মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর কলা পাতাগুলোকে একটু হালকা করে সেঁকে নিয়েছি, আর তার উপরে এই যে পুরো একদম মাছের মিশ্রণ দিয়ে একদম বসিয়ে দিয়েছি। আর উপর থেকে কতগুলো কাঁচা লঙ্কা আর একটু কাঁচা তেল ছড়িয়ে দিয়ে উপর দিয়ে আর কয়েকটা কলা পাতা দিয়ে তারপরে আমি ঢেকে দিচ্ছি। মা এদিকে মাছের ডিমগুলো দিয়ে বড়া তৈরি করে নিয়েছে, আর তার সঙ্গে সজনে ডাঁটা নিয়ে এসেছে। এখন তো এই সময়ের এই সজনে ডাঁটা খেতে খুব সুন্দর লাগে, সেই দিয়ে আলু দিয়ে সুন্দর করে ঝোল বানাচ্ছে। এমনিতেই আমার সজনে ডাঁটা ভীষণ পছন্দ, আপনি মাছের ঝোলে, চচ্চড়ি, ডালে যেখানেই দেবেন না কেন আমার ভীষণ ভালো লাগে। আর এই মাছের ডিমের বড়ার সঙ্গে এই ঝোলটার স্বাদ আরও অনেক সুন্দর হয়। আর মা এই সমস্ত জিনিসপত্র খুব সুন্দর রান্না করে। এদিকে ঝোলও হয়ে যাচ্ছে, আর ওইদিকে একদম তৈরি প্রায় আমার মাছের ওই রেসিপি। আর দিদিরাও চলে এসছে, ওদেরকে এক্ষুনি খেতে দিয়ে দেবো। রান্না হয়ে গেছে, দিদিরা খেতেও বসে গেছে। আসলে সেই সকালবেলা একটু কি বাচ্চারাও খেয়ে গেছে, আমরাও খেয়ে বেরিয়েছি, প্রত্যেকের খুব খিদে পেয়ে গেছে। আর ওরা যেহেতু এতটা রাস্তা আবার যাবে, সেই জন্য ওরা আগে আগে খেতে বসে গেছে। ওরা খেয়ে বেরোলে তারপরে আমরাও খেতে বসবো। ব্যাস, গরম গরম ভেটকি পাতুরি একদম রেডি। তার সঙ্গে মা গরম ভাত আর তার সঙ্গে সেই মাছের ডিমের সজনে ডাঁটা দিয়ে ঝোল, সব মিলে একদম খুব সুন্দর, প্রত্যেকটা খাবার খুব ভালো হয়েছিল।
ব্যাগ, এই ব্যাগটা বাইরে।
আমার আমার
আস্তে আস্তে চালাস। মনে তোর এইটা।
এবার আমরা খেয়ে নেব। আজকে যেহেতু মা অনেকটা কলা পাতা কেটে নিয়ে এসেছিলো, তাই ঠিক করেছি যে আজকে একেবারে কলা পাতাই বসে আমরা সবাই একদম জমিয়ে খাবো। মেয়েকেও দিয়েছি কলা পাতায় খাওয়ার জন্য, শুধু দিদিরা খায়নি, কারণ আমাদের বাবু কলা পাতায় পছন্দ করে না খেতে, কিন্তু আমরা কিন্তু সবাই মিলে একসঙ্গে কলা পাতায় খাবো, এটা আমার দারুণ লাগে।
মেয়েকে খাবার দিয়ে দিয়েছি, এবার আমিও বসে পড়েছি, মাও এক্ষুনি বসবে। ওখানে মা পালং শাকের তরকারি করেছে, মানে যা ফেলানো তরকারি ছিল, এটা ফেলানো তরকারি বলা হয়, সেগুলো দিয়ে মা করেছে। আর বাড়ির থেকে নিম পাতা নিয়ে নিম পাতা ভাজা করেছে, আর তার সঙ্গে দুই রকমের তরকারি, মানে মাছ দিয়ে সমস্ত কিছু দিয়ে আমি খেয়েছি। কিন্তু এই নিম পাতা দিয়ে আমার খেতে সবচেয়ে ভালো লেগেছে, এত সুন্দর মুচমুচে করেছে মা এই নিম পাতা ভাজাটা, দারুণ লাগলো খেতে, মানে একদম মুখের স্বাদ যেন এইটা খাবার খেয়েই ফিরে গেল। আর কলা পাতায় খেতে আজকে অসম্ভব ভালো লাগছে, প্রত্যেকটা রান্নাও খুব সুন্দর হয়েছে, আর তার সঙ্গে খিদেও পেয়েছে আর খেতেও ভালো লাগছে। তাড়াতাড়ি করে খেয়ে নেব, খেয়ে দিয়ে মেয়েকে একটু তাড়াতাড়ি করে পড়িয়েও নেব। তার কারণ আমরা একটু রাতের বেলায় যাব তাহেরপুর কীর্তনের মেলায়, আর ওখান থেকে এসে আশা করছি মেয়ে আর পড়তে পারবে না, আর আমারও তখন আর ধৈর্য থাকবে না পড়ানোর, তাই জন্য তাড়াতাড়ি করে শেষ করব।
বাবাই চলো, তিলক করবে আমার হবে। এখান থেকে না, ওইখান থেকে, ওই যে ওই সামনে দিচ্ছে। আস্তে আস্তে আস্তে।
এখন দাঁড়াও, দুজনে দুজনে ঘুরে দাঁড়াও। বলো রাধে রাধে, বলো মা। নম করো, নম করো। বাবা, এই দুজনে আমার দিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, দুজনে দুজনে দুই ভাই বোন তাকাও বাবা। পিছিয়ে পিছিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কীর্তনের মেলায় ঘুরতে এসে দেখা হয়ে গেল আমাদের দুই বাচ্চার বান্ধবী রিশার সঙ্গে, ওর মা বাবার সঙ্গে ও মেলায় এসছে। আর বান্ধবীকে পেয়ে তো ওরা খুব খুশি। তো চলুন আমরা সবাই মিলে একসঙ্গে মেলায় ঘুরবো। মেলায় এসে দেখা হয়ে গেল ছোট ভাইয়ের সাথে, ও আমার ছোট মাসির ছোট ছেলে। আর বাচ্চারা এই জাম্পিং জাম্পিংয়ে উঠেছে। বাবু তো আগে উঠতেই চাইতো না, এখন অনেক ভয় কেটেছে, তবুও দেখুন আগে আগে নেমে গেল। আর এগুলো সব এক একটা ডল পুতুল, সব কটা মিলে লাফালাফি করছে।
সাত দিন হয়, আট দিন দশ দিন থাকে।
সাত দিনই মেন।
মামা তো ঘেমে গেছে পুরো। জল খাই ওইখানে দেখলে হবে না, এই এই পেছন দিয়ে।
হুম, ঘেমে গেছে, ঘেমে গেছে।
রিশার মা বাবা ওদিকে আমাদের বাচ্চারা সবাই মিলে দাঁড়িয়ে রয়েছে, কারণ ওরা এখানে সেই ট্রেন গাড়িগুলোতে চড়বে বলে। কিন্তু ট্রেন গাড়ির কি অবস্থা, নষ্ট হয়ে গেছে, ওরা মাঝপথে গিয়ে আটকে রয়েছে, না সামনে যাচ্ছে না পেছনে। যাই হোক, আমরা এখানটা দাঁড়িয়ে রয়েছি, ভাইয়ের বন্ধুরাও রয়েছে, ওরাও বেরিয়ে যাবে। আজকে খুব একটা বেশি মেলায় ভিড় দেখলাম না, তার কারণ হচ্ছে মাধ্যমিক পরীক্ষা চলছে বলে। প্রত্যেক বছর এই সময় যে পরিমাণে ভিড় থাকে তার কিচ্ছুটি নেই।
এরা কি ঘোড়া হয়ে গেছে তো এদের নাকি? হ্যাঁ হ্যাঁ।
ওদের তো আর ট্রেন গাড়িতে চড়া হলো না, তো এই ছোটোবেলার মতন এই গাড়িগুলোতে উঠেছে।
একটু দেখবেন প্লিজ ম্যামরা।
ছোটোবেলায় এই গাড়িগুলোতে চড়তে যে কী মজা লাগতো।
হ্যালো
তো ওরা যদিও এখন নিজেদেরকে অনেক বেশি বড় মনে করে, তা কিছু মানে নেই মামার থেকে কানা মামা ভালো, সেই জন্য ওরা এটাই চড়লো।
হ্যালো,
আর এখানে এসছে ওরা সবাই মিলে বার্গার খাবে বলে, আর আমরা এদিকে খাবো রোল।
আরে ম্যাম,
দিশাকে দাও।
এনে রিশা।
আর কত খাবে?
এ বাবু সর্বনাশ, বাবু খাবে না রোল, বাবু না করে দিয়েছে। চলে ফাঁকা জায়গায় গিয়ে দাঁড়িয়ে। এই যে বাবা এদিকে, এই যে বাবা এখানে। শুধু পেঁয়াজ দেবেন আর একটু কাঁচা লঙ্কা।
পেঁয়াজ আর কাঁচা লঙ্কা শসা।
না তুই খা, আমি একটা কর্নেটো নিচ্ছি তাহলে। হ্যাঁ, এই আমুলের কর্নেটোটা খাওয়া যেতে পারে। হ্যাঁ, বাটারস্কচ। এটা রেখে দাও। নে, তুই কি নিবি? তোমরা নাও, কি নেবে? রিশা, রিশা বা আমাদের বাড়িতে যাবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে না, তো সব মুখস্থ করে, এ ঘুমে ঘরেও মুখস্থ করে, আর বলে দিদুন শোনো।
চলো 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 চলো।
একদম টাটকা, ভালো, একদমই টাটকা। মাথাটা কেবলই ভেঙে পড়লো, খাড়া ছিল।
আরে এখান থেকে দাও না, তুমি তো সব জায়গা থেকেই দেবে। এই কালোটা দিও না, এই ওপর থেকে দাও।
হ্যাঁ কি বললো বলতো? ওই নোংরা হাতে দেখা, যেই জায়গাটা ধরেছিস সেইটুকু খাবি না, সেইটুকু ফেলে দিবি।
যে জায়গাটায় ধরেছি জিলাপি সেইটুকু তো খাবি, সেই জায়গাটা খাবি না, ঠিক আছে? ফেলে দিবি। আবার ভাবিস আগে এত টাকার জিলাপি নষ্ট করবো না।
হুম, তুই খাবি না তো? আমি জিলিপি নিইনি, শুধু বোঁদে নিয়েছি, ঠিক আছে? বাবা আর খাবে?
অল্পের জন্য
খাবে না। রোল নিলেই তো ভালো হতো রে অরূপের জন্য।
রোল তো আর নেই রবিবার।
ও রোল শেষ।
আমাদের মেলা ঘোরা কমপ্লিট, বেশ অনেকটা রাতও হয়ে গেছে। গাড়িটা আমরা এখানেই রেখেছিলাম আমার স্কুটি নিয়ে। এখন একটু হেলমেটগুলো দিদিদের বাড়ি থেকে নিয়ে আসবো, নিয়ে এসে সোজা চলে যাব বাড়িতে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আর একটা ব্লগে। টাটা।
দিচ্ছে তো।
আমরা চলে এসেছি বাড়িতে। বাবা মেলা কেমন কাটলো তোমার?
এই
হেব্বি।
এই যে বোঝা আর এই যে চিকেন মারবা।
এমনই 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 এটা ধোয়ারই দরকার নাই, এই অস্ত্র।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি দরজা খোলো মা। বাবা আর পারছি না কালকে।
একটু খেতে চাই,
হুম ঠিক আছে সরো।
একটু খেতে চাই।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।